তাই যেসব ইউটিউবাররা আসছেন, অনেক ইউটিউবাররা মায়ের ভালো ভালো ভিডিও করতেন, তখন আমি ভিডিও করতে দিইনি। বল, আমার কি কোনো কষ্ট হয় না? লাগছে রে, পাচ্ছি না। ওরা আজকে আমার খুব জ্বর রে, পাচ্ছি না। আগে চেহারা আমার কি ছিল, আমার অনেক চেহারা ভেঙে গেছে। আমি কোনোদিন টাইমে দুটো সেবা করি না, কোনোদিন টাইমে দুটো খাই না। মায়ের যারা পরম সন্তান তারা বলে, মা গো আমি কিচ্ছু চাই না, আমি তোমায় চাই মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক বেশি গুরুত্বপূর্ণ। টাইটেল থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে বলতে চলেছি বা মঙ্গলা মা কী নিয়ে বলতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, মঙ্গলা মা কিন্তু সকল ইউটিউবারদের উদ্দেশ্যে কিছু কথা তিনি জানান। সেটা কি, সেটা মঙ্গলা মায়ের মুখ থেকে তোমরা শুনতে পাবে। তবে এইটুকুনি আমি বলবো যে মঙ্গলা মা যেটা বলবে সেটা কিন্তু সকলের পক্ষে অনেক ভালো খবর, অনেক খুশির খবর। কারণ আমরা ইউটিউবাররা এটাই চেয়েছিলাম। অবশেষে মঙ্গলা মা ঘোষণা করেই দিলেন। তো কী ঘোষণা করলেন, কী খুশির খবর দিলেন সকল ইউটিউবারদের উদ্দেশ্যে, কী এমন কথা বললেন, সবটাই জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, অনেক বেশি বলবো যে শেয়ার করে দাও, সকলকে শেয়ার করে দাও, সকলকে জানিয়ে দাও, সকলকে জানার সুযোগ করে দাও, যাতে এই ঘোষণা সবাই জানতে পারে। তো চলো মঙ্গলা মায়ের মুখ থেকে তোমরা এবার শোনো যে মঙ্গলা মা কী বলছে সকল ইউটিউবারদের উদ্দেশ্যে। চলো তোমাদেরকে শোনাই। আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো তাদেরকে জানাবো যে মায়ের ভিডিও, মায়ের নিত্যনত্য আপডেট নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি না, মায়ের নতুনত্ব ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরি। অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখবে। যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলের সাথে থাকো সাবস্ক্রাইব করে। তো চলো এবার তোমাদেরকে শোনাই মঙ্গলা মা কী বলছে সকল ইউটিউবারদের উদ্দেশ্যে। তো চলো তোমরা মন দিয়ে শোনো। আর হ্যাঁ, অনেক বেশি শেয়ার করতে একদমই ভুলবে না। তো চলো এবার তোমরা শোনো।
গেছি। তাই যেসব ইউটিউবাররা আসছেন, অনেক ইউটিউবাররা মায়ের ভালো ভালো ভিডিও করতেন, তখন আমি ভিডিও করতে দিইনি। যদি তোমরা আমাকে মা ভেবে থাকো, যদি তোমরা ওই মুখ দিয়ে একবারও বলে থাকো মা মঙ্গলা মা, তাহলে নিশ্চয়ই মাটাকে তোমরা ক্ষমা করো। তোমরা আবার এসো, মায়ের ভিডিও করো। আমি করতে না করিনি। আমি সবাইকে একবার আগে বলেছিলাম আমি স্ট্রাইক দেবো, আমি স্ট্রাইক দিতে পারি না গো, আমি মোবাইলে এত কিছু জানি না, বিশ্বাস করো।
সব ভিডিওই দিতে হয়, দিই, ওই লাড়াছাড়া করে ভিডিও ছাড়তাম। তবু বলবো ইউটিউবারদের, যারা যারা মায়ের ভিডিও বানান তারা এসে ভিডিও করবেন। তারা অনেক মায়ের ভিডিও করতেন, আমার খুব কষ্ট হয় এখন, কারণ তখন আমি রাগ কেন বলেছিলাম ভালো করে বোঝো কেন কেন, তার নিশ্চয়ই কারণ আছে। মঙ্গলা মা এতটা নিষ্ঠুর নয় গো, মঙ্গলা মা এতটা নিষ্ঠুর নয়, কারো ক্ষতি চাওয়াই নাই। নিজে না খেয়ে না দিয়ে, নিজে খেলাম কি খেলাম না কোনোদিন ভাবি না, নিজের আমি বিশ্রাম পেলাম কি পেলাম না কোনোদিন ভাবি না। সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সকাল থেকে রাত আটটা পর্যন্ত ভক্ত দেখি এত মালা পরানো, মালা খোলা। তোমরা তো একটা কথা বলো, একদিন আসো, আর আমি লেগু রাত তিনশো পঁয়ষট্টি দিন সোমবারে ছুটি রেখেছি, তাও তোমরা চলে আসো। সোমবারে মঙ্গলা মাকে ফাঁকা পাবো, কিছু কথা বলতে পারবো, বুঝতে পারছো? তোমরা একটা দিন দাঁড়িয়ে আহ কোমরে ব্যথা, কই আমি তো কোনোদিন বলি না আমার কোমরে ব্যথা করছে, আমার পায়ে, আমি তো কই ধৈর্য হারা হয় না। সবাইকে তো হাসি মুখে সবার দুঃখে কষ্টের কথা আমি শুনি। ওরে মাকে বল, আমার কি কোনো কষ্ট হয় না? কোনো কষ্ট হয় না? আমি কোনোদিন মুখে প্রকাশ করে বলি ওরে আমার আজকে পাটা খুব লাগছে রে, পাচ্ছি না, ওরে আজকে আমার খুব জ্বর রে, পাচ্ছি না। আমি জানি মা আমাকে এই দায়িত্ব দিয়েছে, আমাকে সে দায়িত্ব পালন করতেই হবে। তাই নিজের কষ্ট কোনোদিন মুখ ফুটে বলি না, সবাইকে হাসি মনে দেখি। তোমরা সবাই দেখেছো আগের চেহারা আমার কি ছিল, আমার অনেক চেহারা ভেঙে গেছে। আমি কোনোদিন টাইমে দুটো সেবা করি না, কোনোদিন টাইমে দুটো খাই না। চাই সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আমার একটাই প্রতিজ্ঞা, যারা গোবিন্দকে ভুলে গিয়েছিলেন, যারা ভুলে গিয়েছিলেন মা বলে কেউ ছিল, আবার আমি জাগিয়ে তুলেছি। ওরে মা বলে কেউ আছে? বাবা খ্যাপা প্রমাণ দিয়েছিলেন, পরমহংসদেব প্রমাণ দিয়েছিলেন, কমলাকান্ত প্রমাণ দিয়েছিলেন, রামপ্রসাদ প্রমাণ দিয়েছিলেন। তাই আমিও বলতে চাইছি, আমি আবার জাগিয়ে তুলেছি। তোমরা কি জাগবে? মা আজকে উপকার করছে বলেই তো বলছো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই আমি গোবিন্দকে ভুলতে দিইনি। যতদিন আছি ততদিন গোবিন্দ আছে, যতদিন সূর্য দেবতা আছে ততদিন গোবিন্দ আছে, যতদিন আমরা আছি ততদিন গোবিন্দ আছে। আজও বৃন্দাবনে লীলা হয়। ভগবান মা মায়ের জায়গায় ঠিক আছে, আমরাই তো এলোমেলো হয়ে গেছি, সন্তানরাই তো এলোমেলো হয়েছি, আমরাই তো কেউ ডাকার মতো আমরা ডাকতে পারি না মাকে, কেউ না। আমরা শুধু নিজের স্বার্থের জন্য যখন ডাকি, যখন মা পূরণ করে দেয় না, তখন পিছন থেকে বলি তুমি নেই গোবিন্দ, তুমি নেই। তাই মায়ের যারা পরম সন্তান তারা বলে মা গো আমি কিচ্ছু চাই না, আমি তোমায় চাই মা। এই যে পরম শান্তি, পরম তৃপ্তি আজ আছে কাল নেই। তাই যেন মায়ের কাছে আমি বলি মা এদের সঙ্গে আমাকে যেন ঘুরিয়ে দিও না মা, তুমি আমার কাছে কেনই বা এলে ছোট্ট বাচ্চা রূপে, বুঝেছো? ওই মঙ্গলার কাছে গেলে মঙ্গলা আমাকে ঠিক যত্ন করে রাখবে। তাই মাকে কোনোদিন আমি কামড়ে কুমড়ে কিচ্ছু চাই না। মাকে শুধু বলি মা তুমি ভালো থাকলে এ জগৎ সংসার ভালো থাকবে মা, তুমি টাইমে খাওয়া দাওয়া করবে, তুমি বিশ্রাম নিও। যখন আমি ভাত খাই, আচ্ছা মা আমরা কেন গপ গপ করে খেয়ে নি, তুমি কবে খাবে মা?
তুমি কবে খাবে জানো? আমি যখনই অন্ন সেবা করি তখন আমার মনটা মায়ের জন্য কাঁদে। এটাই তো মায়ের সন্তান, আমরা শুধু নিজের জন্য কাঁদি, কেউ আমরা গোবিন্দের জন্য কাঁদতে পারি না। যেদিন তোমরা সবকিছু ত্যাগ করে দেখবে মায়ের জন্য কাঁদবে, তার মতো অমৃত স্বাদ পৃথিবীতে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। একবার সবাই বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যত ইউটিউবার আমার ভিডিও করতেন তাদেরকে আমি আবার অনুরোধ করব, মা হয়ে আমি মা হয়ে সন্তানদের কাছে বলছি, তোমরা আবার এসো বেটা, আমি তোমাদের কাউকে বকবো না বেটা, তোমরা আবার এসো, মাকে ক্ষমা করে দিও। তখন আমি কেন বলেছিলাম, কারণ ছিল আমি নিজেই যে ভয় পাচ্ছিলাম, আবার যদি কেউ ভেঙে গুড়িয়ে দেয়, আবার যদি মাকে নিয়ে চলে যায় আমার কাছ থেকে, এবার যদি নিত আমি সত্যি হাত ফেল করে ফেলতাম। মাকে ছাড়া আমি যে বাঁচবো না। যখন বাইশ দিন মন্দির বন্ধ করে দিয়েছিল আমি কিচ্ছু খাইনি, ওরা জানে সবাই, আমি মায়ের তলায় পড়ে থাকতাম। মা, মাকে আমি নিজের হাতে শাড়ি পরিয়েছি, মাকে আমি খাইয়ে দিতাম, মাকে আমি আলতা পরিয়ে দিতাম, মাকে এত এত মালা পরিয়েছি। সেই দিনগুলো আমার কোথায় হারিয়ে গিয়েছিল। আমি কিভাবে যে যুদ্ধ করে মাকে এনেছি একমাত্র মা জানে, আমার স্বামী জানে, ছোট্ট বাচ্চাটা জানে আমি কোথায় না খুঁজেছি মাকে বসাবো বলে। আমি সেদিন খেলাম কি খেলাম না কোনো না, আমরা খুব যুদ্ধ করে এখানে নিয়ে এসেছি। তাই দেখো গোটা পৃথিবীতে আমাদের স্থান হয়, আমাদের বড় বড় ফ্ল্যাট আছে, বাড়ি আছে, গাড়ি আছে, শুধু একমাত্র কৃষ্ণকালী মায়ের একটা ছোট্ট মন্দিরের জন্য এত লড়াই। মায়ের স্থান হচ্ছে না, যার গোটা পৃথিবীটা যার, আর সেখানে মায়ের স্থান নেই, মায়ের স্থান নেই, মায়ের স্থান নেই। এটাই তো মায়ের পরীক্ষা। মা শুধু দেখে আর কত নিচে নামবি, নাম নাম, আর কত নিচে নামবি, নাম তোরা, নাম নাম। সবাই কেউ আমাকে না চিনলেও মা চিনেছে, মা আমাকে চিনেছে রে, মা চিনেছে আমি কতটা ভালোবাসি মাকে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় জয় তারা।
তো ফ্রেন্ডস, তোমরা মঙ্গলা মায়ের পুরো কথাটা শুনলে। মঙ্গলা মা বলল সকল ইউটিউবাররা আগে যেরকম ভিডিও করতো সেরকম ভিডিও করতে পারবে, এখন তারা আসতে পারবে এবং ভিডিও করতে পারবে। তবে হ্যাঁ, অবশ্যই ভিডিও করার আগে মঙ্গলা মায়ের অনুমতিটা অবশ্যই নিতে হবে, কারণ মঙ্গলা মা সকলকে এবার ভিডিও করতে দেবে। মায়ের অনুমতি নিয়ে এবার ভিডিও করতে পারবে সকলেই। কিন্তু মাথায় রাখতে হবে ভক্তদের কিছু কিছু কথা গোপনীয় থাকে, যেটা তারা চায় না যে সকলকে জানাতে। এদিকে একটু মাথায় রাখতে হবে সেইগুলো যাতে সোশ্যাল মিডিয়ায় না উঠে আসে। আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল সকলের উদ্দেশ্যে।
তো চলো, তোমরা পরিষ্কার মঙ্গলা মায়ের মুখ থেকেই শুনে নিলে সবটাই। এবার আর কোনো বাধা থাকলো না, মায়ের মন্দিরে এসে তোমরা অবশ্যই ভিডিও করতে পারো, অবশ্যই মায়ের অনুমতি নিয়ে। তো চলো, এরই সাথে মায়ের ভিডিওটা আজকে এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো আর সকলেই সুস্থ থাকো, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করো সকল মায়ের ভক্তকে, সকল মায়ের ভক্তকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দাও, সকলকে বেশি বেশি করে শেয়ার করে। তো নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল আবারও আমি তোমাদের সামনে ফিরে আসবো মায়ের সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। যাবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর হ্যাঁ, জয় কালী মায়ের জয়। তো আজকের মতন এইটুকুনি রাখলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামীকাল আবারও ফিরে আসছি তোমাদের সামনে। তো চলো আজকের মতন টাটা ফ্রেন্ডস।